লাভ হবে না, সেই জায়গায় না অন্য জায়গায় গিয়ে আরেক জায়গায় সুযোগ নেবে। আর গাড়ি চালকদের তথ্যগুলো ডাটাবেস তৈরি, এরা অত্যন্ত প্রয়োজন, অবশ্যই এটা ব্যবস্থা করবেন। গাড়ি চালকদের নিয়োগপত্র প্রদান, এটাও অবশ্যই দরকার। এটা না হলে কে ড্রাইভার কে হেল্পার এটা অনেক সময় যাত্রীরা বুঝতে পারে না, এবং অনেক জায়গায় দেখা যায় অ্যাক্সিডেন্ট করলে ড্রাইভার এবং হেল্পার উভয় পালিয়ে যায়, সেখানে নির্ধারণ করা সম্ভব নয়। এবং গাড়ি চালক হেল্পারদের যে পৃথক পৃথক পোশাক, এটা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। যদি এটা নেওয়া যায় তাহলে ড্রাইভার এবং হেল্পারকে চিহ্নিত করা যাবে। এবং আমরা যারা যাত্রী আছি, অনেকে উত্তেজিত বসে আমরা ড্রাইভার হেল্পারদের বিভিন্ন ধরনের অশোভনীয় আচরণ করি, অবশ্যই তখন যদি পোশাক থাকে অত্যন্ত আমরা যারা যাত্রী আমরা অন্তত এইসব অশোভনীয় আচরণ থেকে আমরা বিরত থাকবো। দ্বিতীয়ত, গাড়ি চালক ও হেল্পারদের পরিচয়পত্র, এরও অত্যন্ত প্রয়োজন। এটা জেলা প্রশাসক উদ্যোগ নিয়েছেন। আমাদের ইতিমধ্যে স্বাধীন বাংলাদেশ হওয়ার পর অনেক জেলা প্রশাসক এসেছেন, অনেক সরকার এসেছেন, কিন্তু এই ধরনের নিয়ম নীতি থাকলেও সেটা বাস্তবায়ন করা হয় নাই বা হচ্ছে না। আমি মনে করি আমাদের জেলা প্রশাসক যেহেতু আজকে মিটিং করেছেন, পরবর্তীতেই আমরা আপডেটে জানতে পারবো যে না আমাদের সকল ড্রাইভার এবং হেল্পারদের পরিচয়পত্র প্রদান করা হয়েছে। গাড়ি চালকদের কর্মঘণ্টা বিশ্রাম সংক্রান্ত, এটা অবশ্যই না, ঢাকা নারায়ণগঞ্জে রোডে এরা বিশ্রামের প্রয়োজন নয়, কিন্তু ঢাকা চট্টগ্রাম রোডে বিশ্রামের প্রয়োজন। আমি মনে করি প্রতিটি ড্রাইভার এবং হেল্পারকে প্রায় তিন ঘন্টা পর পর তাদের বিশ্রামের একটা প্রয়োজনীয় ব্যবস্থা করা দরকার এবং বিশ্রামাগার থাকা উচিত। যত্রতত্র গাড়ি পার্কিং এবং যাত্রী উঠানামা, এটা আমরা এই ডিসি জয়েন করার পর নারায়ণগঞ্জে আমরা কয়েকবার নারায়ণগঞ্জে যানজট নিরসন যে মিটিংগুলি হয়েছে, সেই মিটিংয়ে আমরা বারবার বাস মালিক, ট্রাক মালিক, শ্রমিকদেরকে আমরা বারবার অনুরোধ করেছি যে যত্রতত্র যাত্রী উঠানামা, যে এক নম্বর গেটের পর থেকে দুই নম্বর গেটে গাড়ি যাত্রী উঠানো যাবে না, চাষা চাষা পার হয়ে উঠানামা করতো। কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু সেগুলি ট্রাফিক বিভাগ বা আমাদের পুলিশ প্রশাসন যারা আছে তারা কতটুকু বাস্তবায়ন করতে পেরেছেন, এটা আমি মনে হয় ডিসি মহোদয় তাদের সাথে আলোচনা করে এই জিনিসটা যথাযথ গাড়ি উঠানোর জন্য যে বিধিনিষেধ দিবেন, সেই বিধিনিষেধের বাইরে যেন তারা যথাযথ যাত্রী উঠানামা না করতে পারে। আর যথাযথ যাত্রী উঠানামা করতে গেলেই দুর্ঘটনা ঘটে, এটা স্কুলের সামনেও কোনো জেব্রা ক্রসিংয়ের এখানেও, অতএব এখানে এই ব্যবস্থাটা নেওয়া, যাত্রী যথাযথ উঠানামা করা চলবে না। গাড়ি চালকদের ডোপ টেস্ট, এই কথাটা তো বললামই যে আপনার ড্রাইভিং লাইসেন্স দেওয়ার পূর্বে, বিআরটি পরীক্ষার পূর্বে সর্বপ্রথম আগে ডোপ টেস্ট করা। বিআরটি গাড়ি যে ড্রাইভিং লাইসেন্স দিবে তার আগেই তার ডোপ টেস্ট করলেই তখনই ধরা পড়বে সে আসলে সে কোনো মাদক সেবন করে কিনা বা মাদক ইউজ করেছে কিনা। অতএব আমি জেলা প্রশাসন মহোদয়কে অনুরোধ করবো, আপনি এসে প্রতিটি উদ্যোগেই অনেক উত্তম উদ্যোগ নিয়েছেন, কিন্তু আমরা মনে করি আপনি সে উদ্যোগ নেওয়ার পর কার্যক্রম চালু করেছেন, কিন্তু কার্যক্রমটা কি কন্টিনিউ হচ্ছে কিনা, নাকি এরা কোনো জায়গায় গতিবিধি বিলুপ্ত হচ্ছে। আমি মনে করি আপনার সেই প্রোগ্রাম চালু হওয়ার পর, প্রোগ্রাম শেষ হওয়ার পর আমাদের যেভাবে নিয়ে আপনার মত তেমনিভাবে একটা আপডেট থাকা উচিত। যেমন আপনি আজকে এই নারায়ণগঞ্জে এক লক্ষ না দেড় লক্ষ গাছ রোপণ করছেন, আপনার রোপণ করছেন, কিন্তু কাদেরকে নিয়ে আপনি গাছ রোপণ করছেন, কারা আপনার আশেপাশে থাকে সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। সেখানে কোনো সমাজের কোনো দুষ্ট লোক আপনার আশেপাশে থাকে না, বা তারা এই গাছ রোপণের সুযোগ নিয়ে আপনার পাশে আসতে চায় কিনা সেটাও আপনাদেরকে দেখতে হবে। অতএব আপনি আজকে যে উদ্যোগ নিয়েছেন, আমাদের কথা বলার আরও অনেক ইচ্ছা ছিল, কিন্তু আজকে আমাদের রাজনৈতিক কর্মসূচি থাকায় আমি এবং আমার আহ্বায়ক চলে যাব। তো আপনাকে বলবো, আপনি আমাদের যে উদ্যোগ নিচ্ছেন প্রতিটি উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়, কিন্তু এই কার্যক্রমগুলি যদি কন্টিনিউ রাখা যায় তাহলে আপনি আরও প্রশংসনীয় হবেন। এই কন্টিনিউ প্রশংসা উদ্যোগ কার্যক্রমগুলি রাখার জন্য আমি আপনাকে অনুরোধ করবো যে আপনি যেন এটি কন্টিনিউ রাখেন এবং আপগ্রেড করে আমাদের নিয়ে যেন আবারও মত বিনিময় সভা করা হয়। অতএব আজকে যে জিনিসটি আপনি যে সড়ক দুর্ঘটনা, সড়ক শৃঙ্খলা আনয়নের যে মত বিনিময় আয়োজন করছেন, তার জন্য আমরা নারায়ণগঞ্জের প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।